এই গালাগালের সংস্কৃতির বিরুদ্ধেই তো এতদিন তারা লড়াই করেছে। তাদেরকে এন্টায়ার বিএনপিকে আওয়ামী লীগ রাজাকার বলেছে। তাদের নেতাকে, যারা একটা মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার, হ্যাঁ, তার একটা স্বাধীনতার সময় তার আহ্বানে যখন সোলজার্সরা বিশেষত এবং পরবর্তীকালে অন্যান্য তরুণরা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে, তারাও আওয়ামী লীগের গালাগালির শিকার হয়েছে। এই অভিজ্ঞতার ভেতর দিয়ে আসবার পরে এখনও যদি তাদের এইটুকু গণতান্ত্রিক চৈতন্যের বিকাশ না ঘটে যে এরা কি বলতে চায় আমরা শুনি, আপনার তো একমত হতে হবে না সব কিছুর সঙ্গে, কিন্তু না শুনেই না দেখেই আপনি তাদেরকে ষড়যন্ত্রকারী বলছেন, এটা অন্যায়। এই রাজনীতি থেকে, রাজনৈতিক সংস্কৃতি থেকে বেরিয়ে আসা বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সংবিধান নিয়ে যে কথা তারা বলছে, আপনি কি মনে করেন যে সংবিধান নতুন করে, পুরনো সংবিধান বাদ দিয়ে নতুন করে এই সংসদ নির্বাচন এবং সেটাকে গণপরিষদ হিসেবে, গণপরিষদের নির্বাচন হিসেবে বিবেচনা করে এবং একটা রেগুলার সংসদ হিসেবে তারা বিবেচনা করতে চাইছে, যদিও তাদের মধ্যে কেউ কেউ জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচনের দাবি করছে?
এটা দুটা তিনটা বিষয়। একটা হচ্ছে বাংলাদেশের ঐতিহাসিক প্রয়োজনীয়তা কি। প্রয়োজনীয়তাটা হচ্ছে, এটা আপনি যে নামেই ডাকেন, এটা পুনর্লিখন বলবেন নাকি এটা বদলে ফেলছেন বলবেন, সেটা ভিন্ন আলোচনা। কারণ হচ্ছে একটা রাষ্ট্রের বিকাশের দিক থেকে, রাষ্ট্র গঠনের দিক থেকে তার যে ঐতিহাসিকতা থাকে, এটাকে তো বিসর্জন দেওয়া যায় না। বাট এই সময়ের মধ্যে এসে কোন কোন ধরনের বিধানগুলির কারণে বাংলাদেশের মানুষের আপনার ঐতিহাসিক সম্ভাবনা রাষ্ট্রের মাধ্যমে বিকশিত হতে পারে নাই, বাস্তবায়ন হতে পারে নাই, সেগুলো চিহ্নিত করা এবং সেগুলো আপনাকে প্রতিস্থাপন করা অধিকতর গণতান্ত্রিক ব্যবস্থা দিয়ে। ধরেন এটার মধ্যে তো কন্ট্রাডিকশনের অভাব নেই। আমি এক ছোট্ট একটা উদাহরণ দিই। একদিকে সর্বশেষ যে ব্যবস্থা ফিরিয়ে আনা হয়েছিল আওয়ামী লীগ আমলে, তাদের সময়ে করা জাতীয় নেতৃত্বের প্রস্তাবে চার মূলনীতি, তার মধ্যে রাষ্ট্র কোনো ধর্মের সঙ্গে যুক্ত থাকবার প্রতি তারা রাষ্ট্র ধর্ম নিরপেক্ষ থাকবে, এটা আছে এই মুহূর্তে বিদ্যমান কনস্টিটিউশনে। একই সঙ্গে আছে যে রাষ্ট্র ধর্ম হবে, রাষ্ট্রের বিশেষ মর্যাদা থাকবে ইসলাম। এগুলো তো কন্ট্রাডিক্টরি। কিন্তু এই দেশকে একটা সিদ্ধান্ত নিতে হবে, জনগণের সম্মতির ভিত্তিতেই সিদ্ধান্ত নিতে হবে। আমি একটা উদাহরণ দিলাম, এরকম আরও উদাহরণ আছে। যেমন ধরুন, মানুষ অনেকেই হয়তো খেয়াল করেন না, নিশ্চয়ই অনেকে করেনও, যে সারা পৃথিবীতে আন্তর্জাতিকভাবে স্বীকৃত কতগুলি পাঁচটা মৌলিক অধিকার আছে, জানেন, আমরা সবাই জানি, আপনার অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা।
চিকিৎসা।
বাংলাদেশ রাষ্ট্রের বিদ্যমান সংবিধানের মধ্যে মৌলিক অধিকার নামে একটা চ্যাপ্টার আছে, কিন্তু এই পাঁচটা ওই মৌলিক অধিকারের মধ্যে নাই।
কথাগুলো আছে কোথায়? রাষ্ট্রের যে নীতি যেটা সে চেষ্টা করবে, কিন্তু এটা যদি মৌলিক অধিকার হয় তাহলে রাষ্ট্রের সংবিধানের মধ্যে একটা মৌলিক অধিকার নামে একটা চ্যাপ্টার থাকে, এবং যে মৌলিক অধিকার যদি রাষ্ট্র বাস্তবায়ন না করে সেইটা আইন আদালতের মাধ্যমে বলবৎযোগ্য অধিকার হিসেবে প্রতিষ্ঠিত না হয়, এটা একটা প্রতারণা। এই প্রতারণামূলক অবস্থা থেকেও বাংলাদেশের জনগোষ্ঠীগুলিকে আপনার মুক্ত দেওয়া দরকার। হয় সারা দেশের মানুষকে সম্মতির ভিত্তিতে সিদ্ধান্ত নিতে হবে যে বাংলাদেশ, যেমন প্রথম বলা হয়েছিল যে কেন এগুলি আইনের দ্বারা বাস্তবায়নযোগ্য হবে না, কারণ তখন নতুন রাষ্ট্রের বাজেট ছিল না, কর্মসংস্থান ছিল না, বেকার লোক থাকবে, এই রাষ্ট্র কোত্থেকে মানুষকে খেতে দিবে। কথা ছিল ধীরে ধীরে এই ব্যবস্থায় বাংলাদেশ পৌঁছবে। তো নতুন রাষ্ট্রের 700 না 800 কোটি টাকার মতন বাজেট ছিল প্রথম বাজেট, আর এখন হলো 8 লক্ষ হাজার কোটি টাকার বাজেট হয়। তো এইটা কি সময় হয় নাই? আচ্ছা, সময় হয় নাই কেন? আমরা তো লক্ষ লক্ষ কোটি টাকা, হাজার কোটি টাকা লুটপাট হতে দেখেছি, পাচার হতে দেখেছি। সেগুলো যদি বন্ধ করা যেত তাহলে আমরা এই মৌলিক অধিকারগুলি আইন দ্বারা বলবৎযোগ্য একটা জায়গায় যেতে পারতাম কিনা। তারপরেও যদি আমরা না গিয়ে থাকি, সবাই মিলে এটা কথাটা উঠুক যে ঠিক আছে 5টা পারবো না, কোনো 3টা অথবা একটা, যে মানুষের যে খাদ্যের ব্যবস্থা রাষ্ট্র করবে, কর্মসংস্থানের যেমন ব্যবস্থা করবে যাতে মানুষকে রাষ্ট্রের থেকে পয়সা নিতে না হয়, আবার যারা তারপরেও যদি নিরন্ন মানুষ যাতে না থাকে, এইটা হইল, এইরকম আলোচনাগুলি তো হওয়া দরকার। আমি বলছি যে সেইটার জন্যে যে কমিটমেন্ট দরকার, এইটা এখনো পর্যন্ত আমাদের শাসক শ্রেণীর রাজনৈতিক দলগুলির মধ্যে দেখা যায়নি, কারণ আমরা তো এই আলাপ তাদের কাছ থেকে শুনিনি কখনো। এই আলোচনাগুলি উত্থাপন করা জরুরি। এখন সেটা কিভাবে করবে আমি আগেই বলছি, বদলে করবেন নাকি কিছু কিছু সংশোধন করে করবেন, সেটা তো একটা জাতীয় ঐক্যমতের ভিত্তিতে সেই আলাপ আলোচনাগুলো শুরু হওয়া দরকার।
জি
আমি বলছি যেগুলো দরকার, যেগুলি ঐতিহাসিক দায়, প্রশ্ন হচ্ছে সেইটা এই ধরনের সংবিধান হতে হলে শেষ পর্যন্ত সমাজের মধ্যে যে রাজনৈতিক সামাজিক শক্তিগুলি কতগুলো এটা চায়, কতগুলো চায় না, বলবৎযোগ্য করে তুলে শেষ পর্যন্ত জনগণ। বলে যেই পার্টিগুলি এই মুহূর্তে আছে তার মধ্যে এটার কোনো, এটাকে চাপ দিয়ে করানোর মতন কাউকে দিয়ে এটা নাই। নতুনরা রাজনীতি মাত্র শুরু করেছে, আমি আগেই বলেছি, তারা এগুলো চায় কি না, চাইলে সেইটা বলবৎ করার মধ্যে যে সাংগঠনিক শক্তি জনগণকে নিয়ে যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত এগুলি বাস্তবায়ন করা যাবে বলে আমার মনে হয় না। কারণ ইতিহাসে শেষ পর্যন্ত মানে ওই যে অধিকারের বিষয় না, এটা বল প্রয়োগের, জনগণের বল প্রয়োগের, তার শক্তি সামর্থ্য প্রদর্শন করে সেটা আদায় করবারও বিষয়। ফলে সাংগঠনিক, রাজনৈতিক, সাংস্কৃতিক শক্তি বিকাশ প্রয়োজন হবে, কিন্তু আলাপ আলোচনাগুলো সবসময় এই দায় আছে আমাদের, আপনার জাগরুক রাখতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকার প্রায় ৭ মাস পূরণ করতে চলল, কেমন দেখলেন? বিশেষ করে এই সময়টাতে জনগণ কেমন আছে, সাধারণ মানুষ কেমন আছে, সেটা আইন শৃঙ্খলা পরিস্থিতির বিবেচনায়, সেটা দ্রব্যমূল্যের বিবেচনায়, আরও বিশেষ করে যদি আমি জিজ্ঞেস করতে চাই আপনার কাছে যে এখানে আমাদের নৃতাত্ত্বিক জনগোষ্ঠী বা মার্জিনালাইজড গ্রুপ, সংখ্যালঘু ধর্মীয় বিবেচনা থেকে যাদেরকে বলা হয়, তারা নারীরা কেমন আছে, আরও বিশেষভাবে যারা জনসংখ্যার অর্ধেকের বেশি আসলে পুরুষদের তুলনায়।
অনেকগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন। এক নম্বর, যদি সাধারণভাবে বলি যে মানুষ কেমন আছে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে, আমরা বুঝি যে একটা ভীষণ রক্তাক্ত পরিবর্তনের মধ্য দিয়ে যখন একটা সমাজ অতিক্রম করে তখন অনেক ধরনের অস্থিতিশীলতা তৈরি হয় স্বয়ংক্রিয়ভাবেই। তারপরে আবার রাজনৈতিক দল হিসেবে তারা পরাজিত হয়েছে, তাদের কিছু তৎপরতা এবং তাদের কিছু বক্তব্য আমরা দেখতে পাই, যারা পরিষ্কার করে ঘোষণাই দিচ্ছে দেশ বিদেশ থেকে যে অস্থিতিশীলতা করে তারা তুলবে, তাদের কথাবার্তা থেকে বোঝা যায়। কিন্তু এই সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও যতটুকু ভালো মানুষের থাকা উচিত ছিল, মানুষের পরিমাণ ভালো নাই। আপনি লক্ষ্য করুন, জবাবদিহিতারও কিন্তু একটা সমস্যা আছে এই সরকারের। ধরুন নির্বাচনের জন্যে বাংলাদেশে যে আপনার তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা তৈরি হয়েছিল 3 মাসের জন্যে, সেখানে তা বলাই ছিল যে তারা রাষ্ট্রের রুটিন কাজগুলো করবে, অন্যান্য কাজ পরবর্তী নির্বাচিত সরকার এসে করবে। তো 3 মাসের জন্যে ওই সরকারের তত্ত্বাবধায়ক সরকারের লোকেরা বা মন্ত্রীরা যদি জনগণের সঙ্গে কন্ট্যাক্ট না হইতো, তাতে তাদেরকে আপনি দোষ দিতে পারতেন না। রুটিন কাজ চালিয়ে যাচ্ছেন, নির্বাচনের ব্যবস্থা করছেন। এখনো পর্যন্ত এই সরকারের মেয়াদ কত এটাকেও পরিষ্কারভাবে বলতে পারে না, সরকারও নিজে এখনো পর্যন্ত বলেন না। ডিসেম্বর অথবা তার আশেপাশের সময় তারা নির্বাচন করবেন বলছেন। তো তারা যে নির্বাচন করছেন, এই যে এক বছর ধরে আমরা কোনো মন্ত্রীদেরও তেমন কোনো কথা বলতে শুনি না। কোথায় মানুষ, এই যে কথা না বলা, অথচ সমাজের মধ্যে নানা গ্রিভান্সেস থাকা, নানা অসন্তোষ থাকা, আর এই ব্যাপারে তারা যে কোনো দায় গ্রহণ করছেন না, যার যার মন্ত্র, যা এক একজনের যে 3-4টা করে মন্ত্রণালয় আছে, সেই মন্ত্রণালয়ে তারা কি করছেন, এগুলি কিন্তু মন্ত্রণালয়ের দিক থেকে আমরা কোনো কথাবার্তা শুনি না। অথচ প্রতিটা মন্ত্রণালয়ের সঙ্গে সংশ্লিষ্ট যে সমস্ত কর্মক্ষেত্রগুলো আছে, সেই কর্মক্ষেত্রগুলোতে যে মানুষের জীবনের স্বার্থের যে সংশ্লিষ্টতা আছে, সেখানে তার কোথায় স্বার্থহীনতা, সেগুলি সম্পর্কে পত্রপত্রিকায় কিছুটা বেরোয়, মিডিয়াতে টকশোর মাধ্যমে কিছু আলোচনা হয়, কিন্তু এগুলির কোনো জবাব কিন্তু আমরা দেখছি না। ফলে এই সরকার কিন্তু একটা জবাবদিহিতাহীন একটা সরকারে ক্রমশ বিকশিত হয়েছে। যেই সরকার গণতন্ত্রের উন্নততর বিকাশ করবার ঘটাবার কথা বলছেন, তাদের কোনো জবাবদিহিতার কোনো তাড়নাও পর্যন্ত আমরা লক্ষ্য করছি না। এবং যারা আবার এইটার বিরুদ্ধে প্রতিবাদ করলে এই প্রবণতা লক্ষ্য করছি যে অন্য রাজনৈতিক দলগুলো তাড়াতাড়ি ক্ষমতায় আসতে চায়, সেই কারণে তারা নানান ধরনের কথা বলে। কিন্তু যারা রাজনৈতিক দলের নেতা নন বা যাদের কোনো দলীয় রাজনৈতিক কোনো আকাঙ্ক্ষা নাই, আপনার আমার মতন এরকম বহু মানুষ, তাদের কথারও কিন্তু কোনো জবাবদিহিতা আমরা দেখছি না। আমাদের সঙ্গে তো মানুষের কন্ট্যাক্ট আছে, এদের সঙ্গে মানুষের কোনো যোগাযোগ নাই। হয়তো আগে ছিল, এই বিশেষত এনজিও টেনজিও যারা করতেন তাদের কিছু কিছু ছোট ছোট পরিসরে কিছু যোগাযোগ থাকতো, এখন তো তারা সেটাও করেন না। ফলে তারা তো ইতিমধ্যেই গণবিচ্ছিন্ন একটা এন্টিটিতেই সরকার পরিণত হয়েছে। ফলে এটা অত্যন্ত আশঙ্কাজনক। তার জবাবদিহিতা নাই, তার এখনো পর্যন্ত পরিষ্কারভাবে তার মেয়াদ কত সেটা নির্দিষ্ট নাই। এখনো পর্যন্ত ওনারা জাতীয় সংসদ নির্বাচন করবেন না, গণপরিষদের নির্বাচন করে সংবিধান পরিবর্তন করবেন, সেটা তারা কাজ করছেন শুনছি অনেকদিন ধরে, কিন্তু পরিষ্কার করে কারোর কাছে কিন্তু এটা কোনো চিত্র নাই, অর্থাৎ কোনো রোড ম্যাপ যেটা বলে সেটা নাই।